দেখেন, এই সেন্ট মার্টিন দ্বীপে মানুষজন আসলে এই যে বস্তা মস্তা ফেলাইছে, এটা কিন্তু প্লাস্টিক, এরকম হাজারো জিনিস। এই যে আরেকটা দেখেন, এখানে পড়ে আছে, এই যে প্লাস্টিক। হ্যাঁ, এটা নিয়মিত কিন্তু মানুষ ফেলতেছে। এই যে আরেকটা, এগুলো কিন্তু উঠানো যায় না আর, কারণ এই যে এই পাথরগুলোর সাথে এত শক্তভাবে আটকায় যায়, একটার সাথে একটা আর ছুটানো যায় না। এই যে আরেকটা, এই যে আরেকটা, হিউজ পরিমাণ। তা আমরা আসলে বলি যে সেন্ট মার্টিনকে পরিচ্ছন্ন রাখুন, পরিচ্ছন্ন রাখুন, আসলে কেউ সেটা আমরা মানি না। এই যে দেখেন কি একটা অবস্থা, এই যে আরেকটা। এরকম যদি আমি সারা দ্বীপে এরকম খুঁজে বেড়াই, হাজারো জিনিস পাওয়া যাবে। এই যে দেখেন বস্তা, এই বস্তা আসলো কই থেকে? তারপর এই দেখেন ময়লা, এই দেখেন বস্তা, এগুলো কোনো কথা? এই যে দেখেন এখানে জাল ফালায় রাখছে, কেউ মনে জাল মারছে এই জায়গায় বোকামি করে, আর জাল গেছে এই ইসের সাথে আটকে, কি বলে, এই পাথরগুলোর সাথে আটকে। এই যে দেখেন সব ময়লা, প্লাস্টিক, প্লাস্টিক পণ্য বর্জন করুন সবাই। এই যে দেখেন প্লাস্টিক, এরকম অসংখ্য প্লাস্টিক কিন্তু এখানে আছে, অসংখ্য বোতল, এত পরিমাণ। আমি অবশ্যই এবার গিয়ে যেটা দেখলাম যে শিপে, যে কোনো শিপে উঠতে গেলেই ওখানে যারা কর্মরত, যারা চেকার আছেন, সবাই দেখলাম যে বোতল কারো হাতে থাকলে সব কিন্তু মানে নিতে দিচ্ছিলেন না। কিন্তু আমার আরেকটা দুঃখের বিষয়, যদি পর্যটকরা এই পানি না নিয়ে যেতে পারে, ঠিক আছে, ভেবে ধরে নিলাম পর্যটকরা পানি নিবে না, তাহলে এখানে তাহলে সেই প্লাস্টিকের পানিগুলো উচিত না বিক্রি করা, কিন্তু সবাই তো বিক্রি করতেছে, তার লাভটা কি হলো? তাহলে পর্যটকরা পানি আনতো, সমস্যা কি? তাহলে যেটা মূলত বলতে চাচ্ছি যে এই প্লাস্টিক পণ্য অবশ্যই আমাদের বর্জন করতে হবে। এই যে দেখেন প্লাস্টিক, এই যে প্লাস্টিক, প্লাস্টিক, এগুলো তো আছেই। এই যে প্লাস্টিক, এত পরিমাণ বজ্র। আমি আরো কিছু জায়গা দেখাই প্লাস্টিক দিয়ে ভরা।
এই যে প্লাস্টিক, এই বস্তা আসলো কই থেকে? আমরা এই যে সেন্ট মার্টিনকে আসলে কিভাবে পরিচ্ছন্ন রাখবো? সব জায়গায় মানুষ কিন্তু বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ ফেলে সেন্ট মার্টিনকে নষ্ট করে ফেলেছে। এই যে দেখেন প্লাস্টিক আরেকটা। এগুলো আসলে আমিও কয়েকটা নিতে চাইছিলাম যে উঠানোর, কিন্তু এগুলো সহজে উঠানো যায় না, উল্টা নিজের ক্ষতি হয়। এই যে দেখেন মানুষ কাপড় কাপড় পর্যন্ত ফালাইছে। কারো মনে হয় প্যান্ট মনে হয় এত পাতলা কিনছে, প্যান্টই ছিঁড়ে এখানে ফেলাই দিছে। আসলেই দেখো, এই যে প্যান্ট দেখো, কারো মনে হয় প্যান্ট ছিঁড়ে গেছে। এই দেখো, এটা প্যান্ট না, প্যান্ট না তো শার্ট কিছু একটা, I don't know কি যে করছে এখানে। এই যে দেখেন প্লাস্টিক, এগুলো কি আসলে মানে, এই দেখেন আরেকটা, দেখাই যায় না, এগুলো উঠানোই যায় না। তো এরকম অসংখ্য প্লাস্টিক কিন্তু আমরা নিয়মিত ফেলি, এটা আসলে উচিত না। তো আমি আমাদের সেন্ট মার্টিন কর্তৃপক্ষ এবং বাংলাদেশ সরকার সবাইকে আশা করি এই বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপকে বাঁচানোর হচ্ছে চেষ্টা থাকা উচিত। ধন্যবাদ সবাইকে ভিডিওতে এতক্ষণ মনোযোগ দিয়ে শোনার জন্য। আশা করছি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।